বাংলাদেশের বিরুদ্ধে চার রানে জয় দক্ষিণ আফ্রিকার। আগে থেকে অনুমান ছিল ম্যাচ হবে লো স্কোরিং, সেই অনুমানটা ঠিক হলো। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশকে। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র চার রানে হেরেছে বাংলাদেশ। সোমবার দশই জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় প্রোটিয়ারা। ব্যাট করতে নেমে পেসার তানজিম হাসান সাকিবের বোলিং তোপে বিপর্যয়ে পড়ে দক্ষিণ আফ্রিকা। তবে হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের ব্যাটে কিছুটা বিপর্যয় সামাল দেয় প্রোটিয়ারা। এই দুই ব্যাটারের ব্যাটে নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করে দক্ষিণ আফ্রিকা। ক্লাসেন চুয়াল্লিশ বলে ছেচল্লিশ রান ও মিলার আটত্রিশ বলে উনত্রিশ রান করেন। বাংলাদেশের পক্ষে তানজিম সাকিব তিনটি ও তাসকিন নেন দুটি উইকেট। একশো চোদ্দ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিদ তামিমের উইকেট হারায় বাংলাদেশ। নয় বলে নয় রান করে সাজঘরে ফিরে যান এই টাইগার ওপেনার। তানজিদ তামিমের বিদায়ের পর ক্রিজে আসা লিটন দাসকে সঙ্গে নিয়ে সাবধানে ব্যাট করতে থাকেন শান্ত। তবে দলীয় উনত্রিশ রানে তেরো বলে নয় রান করে আউট হন লিটন। এরপর দ্রুতই জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। সাকিব আল হাসান চার বলে তিন ও শান্ত তেইশ বলে চোদ্দ রান করে সাজঘরে ফিরে যান। তাদের বিদায়ের পর মাহমুদুল্লাহ রিয়াদকে সঙ্গে নিয়ে হাল ধরেন তাওহিদ হৃদয়। দেখে শুনে খেলতে থাকেন এই দুই ব্যাটার। চুয়াল্লিশ রানের জুটিতে বাংলাদেশকে ম্যাচে ফেরান তারা। তবে দলীয় চুরানব্বই রানে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে আউট হন হৃদয়। তারপর আর ম্যাচ ফিরতে পারেননি বাংলাদেশ। এ বিষয়ে আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।